মাসের পর মাস গ্যাসের দামও বৃদ্ধির ঝক্কি পোহানোর পাশাপাশি গ্রাহকদের গ্যাস ডেলিভারি চার্জের টাকাও গুনতে হয়। কখনো 30 টাকা তো কখনো আবার 50 টাকা পর্যন্ত অতিরিক্ত চার্জ নেয় ডেলিভারি পার্টনাররা। এদিকে প্রতিটি সংস্থার তরফেই জানানো হয়েছে, প্রতি সিলিন্ডারের দামের সঙ্গেই ডেলিভারি টাকা যোগ করা থাকে, তবুও গ্রাহকদের কাছ থেকে টাকা তাদের নিতেই হবে। কিন্তু এবার তাদের দাবি আরও বৃহৎ জানা গিয়েছে। ডিস্ট্রিবিউটর কমিশন বৃদ্ধি সহ তাদের দীর্ঘদিনের দাবি পূরণ না করলে দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে যাওয়ার হুঁশিয়ারি দিল এলপিজি ডিস্ট্রিবিউটার্স অ্যাসোসিয়েশন। অর্থাৎ বাড়িতে ডেলিভারি হবে না LPG cylinder. এদিকে রান্নার গ্যাসের দাম এই মাসের শুরুতে সিলিন্ডার প্রতি 50 টাকা বাড়ানো হয়েছে। 829 টাকা থেকে বেড়ে রান্নার গ্যাসের সিলিন্ডার এখন 879 টাকা। 7 এপ্রিল দাম বেড়েছে রান্নার গ্যাসের। কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী সংবাদ মাধ্যমে বলেছিলেন এই সিদ্ধান্তের কথা। তিনি বলেন, উজ্জ্বলা সুবিধাভোগী এবং সাধারণ সুবিধাভোগী উভয়ের জন্যই এই গ্যাসের দাম বাড়ানো হয়েছে। বর্তমানে সিলিন্ডার প্রতি 50 টাকা বৃদ্ধি করা হয়েছে। এটি প্রতি 15 দিন বা এক মাসের সিস্টেমে পর্যালোচনা করা হবে। এবার আসুন এক নজরে দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা। আলিপুরদুয়ারে 906 টাকা 50, বাঁকুড়া 891 টাকা 50, বীরভূমে 910 টাকা 50, কোচবিহারে 906 টাকা 50, দক্ষিণ দিনাজপুরে 951 টাকা 50, দার্জিলিংয়ে 906 টাকা, হুগলিতে 882 টাকা, হাওড়ায় 880 টাকা 50, জলপাইগুড়িতে 906 টাকা 50, ঝাড়গ্রামে 871 টাকা 50, কালিম্পংয়ে 1008 টাকা 50, কলকাতায় 879 টাকা, মালদায় 950 টাকা, মুর্শিদাবাদে 897 টাকা, নদিয়া 879 টাকা 50, উত্তর 24 পরগনায় 879 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 892 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 872, পূর্ব মেদিনীপুরে 855, পুরুলিয়ায় 908, দক্ষিণ 24 পরগনায় 887 টাকা 50 এবং উত্তর দিনাজপুরে 951 টাকা 50 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা। 1 এপ্রিল থেকে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কমেছে কলকাতা সহ গোটা দেশে। রিপোর্ট অনুযায়ী কলকাতা সহ গোটা দেশে এক ধাক্কায় 41 থেকে 44 টাকা দাম কমেছে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম, যেটা 1 এপ্রিল থেকে কার্যকর হয়েছে। এদিকে আলিপুরদুয়ারে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম 2108 টাকা 50, বাঁকুড়া 1885 টাকা 50, বীরভূমে 1923 টাকা, কোচবিহারে 2107 টাকা, দক্ষিণ দিনাজপুরে 2035, দার্জিলিংয়ে 2120 টাকা 50, হুগলিতে 1875, এদিকে হাওড়া 1873, জলপাইগুড়িতে 2112, ঝাড়গ্রামে 1832 টাকা 50, কালিম্পংয়ে 2267 টাকা 50, কলকাতা 1868 টাকা 50, মালদায় 2029 টাকা 50, মুর্শিদাবাদে 1904 টাকা, নদিয়া 1869 টাকা 50, উত্তর 24 পরগনা 1868 টাকা 50, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1887 টাকা, পশ্চিম মেদিনীপুরে 1828 টাকা 50, এদিকে পূর্ব মেদিনীপুরে 1799 টাকা 50, পুরুলিয়া 1914 টাকা, দক্ষিণ 24 পরগনা 1880 টাকা 50 এবং উত্তর দিনাজপুরে 2035 টাকা প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম।